গাইস, আমার মতো তোমাদের কি নেট পিং এর সমস্যা?
কোনো ভিপিএনই কাজ করে না।
কি ভাই যে একটার পর একটা ভিপিএন খালি নামিয়ে যাচ্ছ,
দুইশো নিচে পিং নামতেছি না। যেহেতু তোমরা ছোট ভাইয়ের এই ভিডিওতে ক্লিক করেছো, টেনশন করার কোনো কারণই নেই।
তাহলে টেনশন কিসের? সো এই ভিডিওতে দেখাবো নেট পিং কিভাবে একশো নিচে আনবা। সো ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকে ভিডিও শুরু করা যাক। প্রথমত গাইস, আমি জানি তোমরা সবাই এই ভিপিএনটি ইউজ করো। ওবি থার্টি আপডেটের পর এই ভিপিএনটি কোনো কাজই করতেছে না।
আমাদের আবার আমাদের official সো
তোমাদেরকে দেখাই free fire এই সিএস বুস্টার ভিপিএনটি ছিল, এটাও এখন প্লে স্টোরে ডাউনলোড হচ্ছে না।
সো
এই ভিপিএনটি কিভাবে ডাউনলোড করবা
ইন টোটাল সবকিছু এই ভিডিওতে দেখাবো।
সো let's start. Guys, সর্বপ্রথম চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিন। গাইস, তোমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবা। আমি চলে গেলাম গুগল ক্রোম ব্রাউজারে। ব্রাউজারে আসার পর এখান থেকে নিউ ট্যাব করে নিবা।
এখান থেকে তোমাদের একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে।
ব্রাউজারটির নাম হচ্ছে সো তোমরা এখান থেকে ব্রাউজারে ঢুকে যাবা।
এপিকেপিইউ। গাইস, আমি এই ভিডিওটি একটু ফাস্ট করে দিচ্ছি, ভিডিওটি লং হয়ে যাবে, আপনারা বোরিং ফিল করবেন।
সো গাইস, অ্যাপে আসার পর এখান থেকে আপনারা গাইস তোমাদেরকে আমি লাইভ প্রুফ দেখাবো।
সার্চ বারে টাইপ করবা চেক বুস্টার। গাইস, এখান থেকে ভিপিএনটা চলে এসেছে।
সো
একটু নিচের দিকে স্ক্রল করবা, দেখতে পাবা ডাউনলোড অপশন। তো এখান থেকে ডাউনলোড করবা।
দেখেন গাইস, খুব সহজেই আমার ডাউনলোড হচ্ছে। গাইস দেখতে পাচ্ছেন ডিটেলস, এই ডিটেলসে চলে আসবা।
গাইস
এখান থেকে ডাউনলোড হওয়ার পর ইনস্টল করে নিবা।
ইনস্টল করে নেবা, এটা করে নিবা।
ইনস্টল হওয়ার পর এখান থেকে ওপেন। গাইস ওপেন হওয়ার পর
গাইস দেখো, এখান থেকে স্টার্ট করার পর আমি গেমে চলে আসব। গাইস, তোমাদেরকে আমি লাইভ দেখাবো, তাই ভিডিওটি ফাস্ট করে দিচ্ছি, দেখতে থাকুন। সর্বপ্রথম গাইস এখান থেকে আমি লন অফে ঢুকছি। ফাইনালি দেখো আমার নেট। গাইস, আমি গ্রাম অঞ্চলে থাকি, তাই আমাদের নেট একটু সমস্যা দিচ্ছে।
পিং
এখান থেকে তোমাদের একশো নিচে থাকবে অল টাইম। আর যারা গ্রাম অঞ্চলে থাকো, টাওয়ার অনেক দূরে, তাও তারা খেলতে পারবা, আমার মতো খেলতে পারবা।
আর আমি গ্রামীণে গেম প্লে করি, তোমরা তো হয়তো জানোই গ্রামীণে কিরকম গেম প্লে করা যায়।
তোমরা কমেন্ট করে জানিয়ে দিও কার কেমন নেট দিতেছে।
হালার পুত লন অফ থেকে বাইরে লোকে।
গাইস, এই ছিল আজকের ভিডিও।
ভিডিও যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ছোট্ট পরিবারের।
একজন মেম্বার হয়ে যাবেন।
সো গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ডে ভিডিওতে।
নেক্সট কোনো আল্লাহ হাফিজ গাইস।